যারা চিট করতেছে এই ফেসবুকে তাদের সম্পর্কে আলোচনা করবো এবং তাদেরকে তুলে ধরবো। দেখেন চিটার কাকে বলে, আপনারা দেখেন ভিডিওটা দেখেন, তারপরে কথা বলতেছি।
মোবাইল থেকে ইনকাম করার বেস্ট একটা সাইটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, যেখান থেকে আপনারা 100% ইনকাম করতে পারবেন এবং খুব সহজে টাকাগুলো আপনারা হাতে নিয়ে আসতে পারবেন। জাস্ট 2 মিনিট আমাকে সময় দিন, 2 মিনিটের ভেতরে আপনাকে টোটাল প্রসেসটা বুঝিয়ে দিব। এই কাজগুলো আপনারা মোবাইল থেকেই করে নিতে পারবেন। কমেন্ট বক্সেও দিয়ে দিব, জাস্ট ওখান থেকে আপনাকে জয়েন হতে হবে এবং টোটাল প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি।
তো এখন এই বিশ্বস্ত ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার জন্য যে কোনটি ব্রাউজার ওপেন করবেন, তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি। আপনি যে কোনটি ব্রাউজার ওপেন এবং সেখানে গিয়ে সার্চ করবেন। তো আমি গুগল ক্রোমের সার্চ অপশনে এসে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে আপনার প্রত্যেকে লিখবেন বিডি জব, তারপর লিখবেন 26.com, এইটুকু লিখে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন। তার পরবর্তীতে এরকম একটা ভেরিফিকেশন ক্যাপচা আসতে পারে, তবে এটা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে। দেন একটু ওয়েট করবেন এবং ওটা হচ্ছে ভেরিফিকেশন সাকসেসফুল লেখা উঠবে এবং আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসবে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে আমি ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে আসবেন। আসার পরে এখানে দেখেন কতজন রয়েছে active total user, new sign up support এবং টোটাল উইথড্রয়াল ডিপোজিট, এগুলো দেখে নেবেন। এবং এখানে ডেভেলপার রয়েছে এবং পেমেন্ট মেথড, এগুলোও সব কিছু দেখে নেবেন, বিকাশ, নগদ, রকেট, পেমেন্ট মেথড। তো তারপর যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট করতে হবে, এর জন্য রেজিস্টার ক্লিক করবেন এবং তারপর এখানে আপনার ইউজার নেম দিয়ে দিবেন, নামের সাথে করা সংখ্যা করে দিবেন, মোবাইল নাম্বার দিবেন, 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টার ক্লিক করবেন। তো আমি এগুলো পয়সা নিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা করে দিবেন, ইউজার নেম হয়ে যাবে, মোবাইল নাম্বার দিবেন, 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টার ক্লিক করে দিবেন। দেন আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে এবং অ্যাকাউন্ট হওয়ার পর হচ্ছে সেভে ক্লিক করে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। এবং অ্যাকাউন্ট করার পর হচ্ছে এখানে আপনার অ্যাকাউন্টে আপনি 100 টাকার মতো বোনাস পেয়ে যাবেন, যেটা আমরা প্রত্যেকেই পেয়েছি, because আপনিও এখানে বোনাস পেয়ে যাবেন 100 টাকা অ্যাকাউন্ট করলে। আর অ্যাকাউন্ট করার পর প্রত্যেকে কী করবেন, এখানে অ্যাবাউট সেকশনে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করার পর দেখে নেবেন এই ওয়েবসাইটটি কিন্তু একদম সরকার অনুমোদিত একটি ওয়েবসাইট, যার আসলে এখানে গভর্নমেন্ট সার্টিফিকেট দেওয়া আছে। এই যে দেখেন ওয়েবসাইট গভর্নমেন্ট পারমিশন দেওয়া আছে, সরকারি সার্টিফিকেট, নিচে রয়েছে টিন সার্টিফিকেট, কারণ ভাই বিশ্বস্ত সাইটে যুক্ত আছে, তার প্রমাণ এখানে দেওয়া আছে। ওকে, এটা প্রথমে দেখবেন। দেখার পর এখন আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আমরা জাস্ট প্রথমে চলে যাব প্ল্যানে। প্ল্যানে আসার পর এখানে অনেকগুলো প্ল্যান পেয়ে যাবেন। শুরুতে রয়েছে 500 টাকার একটা প্যাকেজ, এটা বাই করলে 300 টাকা ইনকাম হবে, 200 দিন মেয়াদ। 1000 টাকার একটা প্যাকেজ রয়েছে, এটা বাই করলে 600 টাকা ইনকাম হবে, 210 দিন মেয়াদ। এবং 1000 টাকার এই প্যাকেজটি বাই করবো, 1000 টাকার প্যাকেজ বাই করলেই এখানে 600 টাকা ইনকাম হবে ডেলি এবং 210 দিন হচ্ছে মেয়াদ। আমি এই প্ল্যানটা আপনাদের সামনে এখন লাইভ হচ্ছে বাই করবো। সো এর জন্য ব্যাকে প্রেস করব, নেক্সটে ক্লিক করার পর এখানে একটি পার্সোনাল নাম্বার পাবেন, এটা জাস্ট কপি করে নেবেন। কপি করে নিয়ে এই নাম্বার আপনি সেন্ড মানি করবেন। তো গ্যাস পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর হচ্ছে সেন্ড মানিতে ক্লিক করে দিবেন এবং এখানে হচ্ছে ওয়েবসাইটের নাম্বারটি পেস্ট করবেন। ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করে আবার ক্লিক করে এখানে আমি অ্যামাউন্ট জাস্ট 1000 টাকা বসিয়ে অ্যারোতে ক্লিক করে বিকাশে পিন বসে নিই। বিকাশে পিন বসে অ্যারো বাটনে ক্লিক করে tap and hold for send মানিতে click করবেন। সেন্ড মানি হয়ে গেলে এখান থেকে ট্রানজেকশন এটা কপি করে নিয়ে ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে আসার পর এখানে জাস্ট ট্রানজেকশন এটা পেস্ট করে দিবেন এবং নিচে দেখতে পাচ্ছেন যে লেখা আছে অ্যাড ডিপোজিট, এখানে ক্লিক করে দিবেন এবং you have deposit request has been submitted, এটা রিকোয়েস্ট দেওয়া হয়ে গেছে, ব্যাকে প্রেস করবেন এবং ব্যালেন্স এখানে 1 টাকা তারা বোনাস দেয়, তো ওটা আমি পেয়ে গেছি। এখানে জাস্ট 1150 টাকা দেখাচ্ছে। তো এবার হচ্ছে আপনি প্ল্যান অপশনে ক্লিক করবেন। প্ল্যানে ক্লিক করার পর